আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ ঈমানদারেরা, এ আমার বিশ্বাসীরা, এ আল্লাহওয়ালারা, অতক্ষণ পর্যন্ত তোমরা মরিও না যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন মুসলমান না হতে পারবে, অতক্ষণ পর্যন্ত তোমরা মরিও না, মরিও না, মরিও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কওলাম মির রাব্বির রহিম। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। আল্লাহুম্মা। আমার তো একটা নাতে রাসূল পড়ার একটা আদাত আছে, আদাত একটা নাতে রাসূল পড়ার আমার আদাত আছে। ওয়াজ এই জলসার মেহফিলে আসি, আর জলসার মেহফিলে আসার আগে শ্রোতারা এটাই বলে যে হুজুর একটা নাত পড়েন। তো যাই হোক, আপনাদের সামনে আমি একটা নাত উপস্থাপন করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে Madina, তোমার হোসেন চলেছে কারবালাতে রওয়ানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে Madina, তোমার হোসেন চলেছে কারবালাতে রওয়ানা।
আখেরি সালাম লাও গো নানা, ছেড়ে যাই সোনার মদিনা, প্রাণ ভরে দেখে নাও গো, আর যে দেখা হবে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন চলেছে কারবালাতে রওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান ইমামে হাসান ছিলেন আমার জানেরই জান, সে যে চলে গিয়েছে একা আর ভালো লাগে না। ভাইজান ইমামে হাসান ছিলেন আমার জানেরই জান, সে যে চলে গিয়েছে একা আর ভালো লাগে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন চলেছে কারবালাতে রওয়ানা। দিন ইসলামের খাতিরে বাতিল মিটানোর তরে আল্লাহর রাহে কাটাবো আমারে গর্দন খানা। দিন ইসলামের খাতিরে বাতিল মিটানোর তরে আল্লাহর রাহে কাটাবো আমারে গর্দন খানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন চলেছে কারবালাতে রওয়ানা।
আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনায়। দয়ার নবীকে না দেখাইয়া কবর মাঝে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয় অব্যয় নিরাকার অনন্ত অসীম, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক রব্বুল আলামিন। ওই আল্লাহ পাক আজকে আমাদেরকে সমস্ত দুনিয়াবি জাহানের সমস্ত কাজকে ফেলে দিয়ে আজকের এই জলসার মেহফিলে, জলসার ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জত এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। ভক্তি ভরে উচ্চ স্বরে ওই আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমিনার লাল মরুর দুলাল সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়িন, জিনার নাম আসমানে জিনার নাম জমিনে, প্রত্যেকটা মুমিনের জবানে জবানে ওই আকাই নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন যে কালামুল্লাহ শরীফ মহান আল্লাহ পাকের কিতাব, এমন একটা কিতাব দিয়েছে, সেই কিতাবের সর্বপ্রথম মহান আল্লাহ পাক বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। ওই নির্ভেজাল কালামুল্লাহ শরীফ, নির্ভেজাল কোরআন মাজিদ থেকে মহান আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ ঈমানদারেরা, এ আমার বিশ্বাসীরা, এ আল্লাহওয়ালারা, অতক্ষণ পর্যন্ত তোমরা মরিও না যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন মুসলমান না হতে পারবে, অতক্ষণ পর্যন্ত তোমরা মরিও না, মরিও না, মরিও না। এ বাবা, ওই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরের মধ্যে নাই কোনো বাতি, নাই কোনো সাথী। ওই জায়গায় থাকবে না আত্মীয় স্বজন, ওই জায়গায় থাকবে না আপনার গ্রামবাসী, ওই জায়গায় থাকবে না পাড়া প্রতিবেশী, ওই জায়গায় থাকবে না বাপ, ওই জায়গায় থাকবে না মা, ওই জায়গায় থাকবে না আরে বাবা, দুনিয়ার কোনো মানুষ বাঁচাতে পারবে না। আল্লাহ পাক বলে, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, মরণ হতে হলে আর মরার মতো মরতে হবে, আর মরার মতো মরতে গেলে পারে, মরার মতো আমরা যদি দুনিয়া থেকে যাই, আমাদেরকে মৃত্যুর পরে আবার আল্লাহ পাক জিন্দা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মরার মতো হয়ে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, না হলে এই অন্ধকার কবরটা আমাদের জন্য বড় কঠিন হয়ে যাবে। বাবা আব্বা জান আমার, ওই আমার পর্দা নসিব মা বোনেরা গো, আব্বা জান আমার, এই যুবক যুবকেরা আমার শোনো শোনো, আল্লাহর নবী দুজাহানের বাদশা আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মসজিদের ভিতরে বাবা বসে আছে। একজন সাহাবী আল্লাহর নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ওগো নবীজি, আপনার একজন সাহাবী ইয়া রাসূলুল্লাহ প্রত্যেক দিন নামাজ পড়ে, ইয়া রাসূলুল্লাহ ফজরের নামাজ পড়ে, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে পড়ে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, গো নবী, ওই সাহাবী আপনার দৌড়তে দৌড়তে বাড়ির দিকে রওনা হয়ে যায়। যেমনি সালাম ফিরানো হয় আবার দৌড়তে শুরু করে দেয়, আবার সালাম ফিরানো হয়, আবার প্রত্যেক দিন দৌড়তে আরম্ভ করে দেয়। আল্লাহর নবী বলে, এই আমার সাহাবীরা শোনো শোনো রে সাহাবীরা, আমার আবু দুজানার সম্বন্ধে তোমরা কেউ কোনো কথা বলবে না। আমার নবী, আমার সাহাবী আবু দুজানার সম্বন্ধে তোমরা কোনো কথা বলবে না। এ বাবা মুসল্লিরা, এ বাবা মুসল্লিরা গো, মসজিদের ভিতরে আপনারা নামাজ আদায় করবেন, ইমাম সাহেব দেখবে, ইমাম সাহেবকে শিকায়াত করবেন। যদি একজন মুসল্লি না আসে, এই মুসল্লির জন্য ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব আপনাকে সুপরামর্শ দিবে, কিন্তু ওই ব্যক্তির জন্য কোন মন্তব্য, খারাপ কোনো মন্তব্য করবেন না। আল্লাহর নবী দুজাহানের বাদশা ফজরের নামাজ পরের দিন ফজরের নামাজ পড়েছে। পরের দিন ফজরের নামাজটা পড়ার পরে আল্লাহর নবী ওই সাহাবীকে ডাকতেছে, এ সাহাবী, এ আবু দুজানা, আয় আয় বাপ, এখানে আয়। আল্লাহর নবী দুজাহানের বাদশা নামদার তাজদার Madina আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার সাহাবীকে বলতে যে, ও বাবা সাহাবী, প্রত্যেক দিন তুমি নামাজ পড়ো, নামাজের পরে সালামটা ফিরে বাড়ির দিকে কেন রওনা হয়ে যাও রে বাবা? মসজিদের ভিতরে কি তোমার কোন মন লাগে না? এ বাবা, আমি রাসূল কে কে আমি রাসূলকে এত ভালোবাসো, ভালোবাসার পরে কি সন্তানের প্রতি তোমার মায়া হয়ে বেড়ে গেছে রে সাহাবী? ও সাহাবী, না বাড়ির প্রতি তোমার মায়া বসে গেছে রে সাহাবী। এমনি সময় আল্লাহর নবী বলতেছে, এই সময় আল্লাহর নবী সাহাবী হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী আমি দুজানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদের ভিতরে নামাজ পড়ি, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ার পরে আমি বাড়ির দিকে দৌড়তে আরম্ভ করে দিই। ওগো নবীজি, আমি একজন আপনার সাহাবী, আমি বড়ই গরিব মানুষ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমি এত গরিব মানুষ গো নবীজি, আমার বাড়িতে একদিন চুলায় আগুন জ্বলে না, দুই দিন চুলায় আগুন জ্বলে না। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে দুইটা সন্তান আছে, সোনার পুতুলের মতো সন্তানগুলো। ওগো নবীজি, ওই সন্তানগুলো আমি আব্বা ওই সন্তানগুলোর মুখের মধ্যে আমি এক মুঠো খাবার একদিন দিই, ইয়া রাসূলুল্লাহ, একদিন দিই তো দুই দিন দিতে পারি না। আমি কামের জন্য ওই বাজারে চলে যাই, ইয়া রাসূলুল্লাহ, কেউ আমাকে কাজে লাই না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই আমার বাড়ির ওই প্রাচীরের ধারে এক ইহুদির খেজুরের গাছ আছে, ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুরের গাছ থেকে রাতের বেলাতে পাকা পাকা খেজুরগুলো পড়ে যায়। ওগো নবীজি, ওই ওগো নবীজি, ওই খেজুরগুলো পড়ে যায়। ওই খেজুরগুলো রাত্রে বেলাতে যখন পাকা পাকা খেজুরগুলো রাত্রে বেলায় পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু দুজানা ওই বাড়িতে বাচ্চাগুলো ঘুমিয়ে থাকে। ওগো নবীজি, ফজরের নামাজ পড়েনি, ফজরের নামাজ পড়ে আমি বাড়ির দিকে রওনা হয়ে যাই। যাওয়ার পরে ওই ইহুদির খেজুর গাছের তলায় গিয়ে একটা একটা করে খেজুরগুলো কুড়িয়ে নিই। ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুরগুলো কুড়িয়ে নিয়ে ওই ইহুদির বাড়িতে নিয়ে আসি। ওগো নবীজি, আমি গরিব মানুষ, ওই বাচ্চাগুলো যদি খেজুরগুলো যদি ওই ঘুম থেকে ভেঙে যদি বাচ্চাগুলো ইহুদির খেজুর খেয়ে নেয়, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুরগুলো পড়ে যায়। ওই খেজুরগুলো রাত্রে বেলাতে যখন পাকা পাকা খেজুরগুলো রাত্রে বেলায় পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু দুজানা ওই বাড়িতে বাচ্চাগুলো ঘুমিয়ে থাকে। ওগো নবীজি, ফজরের নামাজ পড়েনি, ফজরের নামাজ পড়ে আমি বাড়ির দিকে রওনা হয়ে যাই। যাওয়ার পরে ওই ইহুদির খেজুর গাছের তলায় গিয়ে একটা একটা করে খেজুরগুলো কুড়িয়ে নিই। ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুরগুলো কুড়িয়ে নিয়ে ওই ইহুদির বাড়িতে নিয়ে আসি। ওগো নবীজি, আমি গরিব মানুষ, ওই বাচ্চাগুলো যদি খেজুরগুলো যদি ওই ঘুম থেকে ভেঙে যদি বাচ্চাগুলো ইহুদির খেজুর খেয়ে নেয়, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আমি কাল কিয়ামতের ময়দানে আমি কি হিসাব দিব আল্লাহর দরবারে, কি হিসাব দিব আল্লাহর দরবারে? এই আখিরাতকে মনে করে ইয়া রাসূলুল্লাহ নবী গো, কিয়ামতকে মনে করে গো নবী, ও ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত, যেই কিয়ামতের বয়ান আপনি রাসূল করেছেন ইয়া রাসূলুল্লাহ, ওই বাচ্চাগুলো কিয়ামতের দিন আমাকে ওই যদি আল্লাহ জিজ্ঞাসা করে, বাচ্চা ওই আল্লাহ পাক যদি আমাকে জিজ্ঞাসা করে, এ সাহাবী বল বল, তুই কেন খেতে দিতে পারিস নাই? ইয়া রাসূলুল্লাহ, বাচ্চাগুলো যদি ওই খাবারটা ওই খেজুরটা খেয়ে নাই গো নবী, কাল কিয়ামতের দিন আমি পাকড়াও হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কাল কিয়ামতের ময়দানে আমি পাকড়াও হয়ে যাব। এ ভয়ে আমি মসজিদে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ নবী গো, ওই বাচ্চা আমি তাড়াতাড়ি করে নামাজ পড়ে মসজিদে চলে আসি। ইয়া রাসূলুল্লাহ, আমি তাড়াতাড়ি করে নামাজ পড়ে নি মসজিদে, মসজিদে নামাজ পড়ে আমি বাড়ির দিকে রওনা হই। আল্লাহর নবী দুই সাহাবীর কথা শুনে আল্লাহর নবীর চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুই চোখের পানি বাবা ঝরঝর করে ছেড়ে দিলেন। আল্লাহর নবী দু জাহানের বাদশা আকাই নামদার তাজদারে Madina আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মসজিদের বারান্দার মধ্যে বাবারে, এই মসজিদের বারান্দার মধ্যে আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী আমার দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। হায় হায়, সাহাবীরা এসে জোড় লেগে গেল। আল্লাহু আকবার। সাহাবীরা একের পরে এক সাহাবীরা এসে হাজির হয়ে গেল। এমনি সময় আবু বকর এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ গো নবী, কাকে আপনাকে ব্যথা দিল? কার ব্যথায় আপনার চোখের পানি ছেড়ে দিয়েছে? না, না ওই কেউ আপনাকে ব্যথা দিয়েছে, না কেউ আপনাকে গালি দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, বলেন কে আপনাকে ব্যথা দিয়েছে? আল্লাহর নবী জাহানের বাদশা নবী বলে, এ আবু বকর, আমাকে কেউ ব্যথা দেয় নাই, আমাকে কেউ মারে নাই রে আবু বকর, শুনো শুনো রে আবু বকর, ও আবু বকর। এমনি সময় আল্লাহর নবীর আরেকজন সাহাবী এসে হাজির হয়ে গেলেন, হযরত উমর। উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ওগো নবী, আমি উমর এসে গেছি, ইয়া রাসূলুল্লাহ, কেউ আপনাকে কষ্ট দিয়েছে বলে না, কে আপনাকে ব্যথা দিয়েছে বলে না। এমনি সময় দয়ার নবী নূরের নবী বলে, ওমর, আমাকে কেউ মারে নাই, আমাকে কেউ ব্যথা দেয় নাই রে ওমর, ব্যথা দেয় না, ব্যথা দেয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনি সময় দয়ার নবী মায়ার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী এসে হাজির হয়ে গেলেন, তার নাম হলো উসমান। এমনি সময় আল্লাহর নবী দুজাহানের বাদশা কাইনামদার তাজদার Madina আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার এইভাবে উসমান গনিকে ডাকতেছে রে উসমান, আয় আয়। আল্লাহর নবীর দরবারে হযরত উসমান গনি জিন্নুরাইন চলে এলেন। আসার পরে বলে, এরে উসমান, পারবিনি পারবিনি রে উসমান, ওই ইহুদির খেজুর গাছটা কি আমাকে কিনে দিতে রে উসমান? আল্লাহর নবী গো, ওগো দয়ার নবী, নূরের নবী, আমি উসমান ওই খেজুরের গাছ না লইয়া আমি আসবো না। এমনি সময় আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। ওই যাওয়ার পরে ইহুদিকে বলতেছে, এ ইহুদি, বাড়িতে আছো? ইহুদি বলে, কে? বলে, আমি উসমান। কি ভাই উসমান, বলো রে বলো। বলে, ইহুদি, আমাকে ওই তোর ওই আবু দুজানার বাড়ির পাশে যে খেজুরের গাছ, এই খেজুরের গাছে ওই খেজুরের গাছটা তোকে বিক্রি করতে হবে। এ ইহুদি বলে, এ উসমান, ওই খেজুরের গাছ তো আমি বিক্রি করব না। বলে না, তোমাকে করতে হবে। এই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ ইহুদি রে, রাসূলকে খুশি করার জন্য, আমার নবীকে খুশি করার জন্য আজকে যা চাইবি তা পাইবি। বল বল, খেজুরের গাছ কি তুই আমাকে দিবি না? বলে উসমান, আমি তো খেজুরের গাছ বিক্রি করতাম না। ও উসমান, তুমি যখন বলছো ওই জন্য আমি খেজুরের গাছটা বিক্রি করব। বলে উসমান, ওরে উসমান, খেজুরের গাছ তুমি আমাকে কতটা খেজুরের গাছ দিবা? এমনি সময় আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ ইহুদি বল বল, এরে বল কয়টা খেজুরের গাছ নিবি? বলে রে উসমান, যদি দশটা খেজুরের বাগান যদি আমাকে দিয়ে দাও, আমি তোমাকে একটা খেজুরের গাছ দিব। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান জিন্নুরাইন আপনার একটা খেজুরের আপনার একটা খেজুরের গাছের দলিল নিয়ে নিল। ইহুদির কাছ থেকে ওই একটা খেজুরের গাছের দলিল নিয়ে নিল আর দশটা খেজুরের বাগান দিয়ে দিল। বাবা আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী আমার ডাক দিতেছে, রে উসমান, ওরে উসমান, আমি নবী কথা দিলাম রে উসমান, আমি নবী তোমাকে না লইয়া জান্নাতে যাব না।